কন্যা রাশির আগস্ট মাস কেমন যাবে? কন্যা রাশির মানুষরা আগস্ট মাসে কী কী ফল পাবেন? কন্যা রাশির অধিপতি কিন্তু বুধ এবং কন্যা রাশির অধিপতি বর্তমানে সিংহ রাশিতে অবস্থান করছে এবং কন্যা রাশি কালপুরুষের ষষ্ঠ রাশি। আজকে আমি আলোচনা করব এই মাসে কন্যা রাশির ভাগ্য কেমন থাকবে, কন্যা রাশির সুযোগ সুবিধা কী কী পাবেন, কন্যা রাশির শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কন্যা রাশির ইনভেস্টমেন্ট কেমন হবে, লাভ কতটা করতে পারবেন, নতুন চাকরির কোনো সুযোগ থাকবে কিনা, টোটাল এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। আর যারা মনে করছেন কুষ্টি করবেন বা নিজের বিষয়ে জানবেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। দেখুন, কন্যা রাশির বর্তমানে যেটা দেখা যাচ্ছে, কন্যা রাশির সপ্তমে কিন্তু রাহু অবস্থান করছে, অর্থাৎ মীন রাশিতে রাহু অবস্থান করছে। রাহুর সপ্তম দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে আছে এবং আপনার রাশিতে কিন্তু কেতু অবস্থান করছে। আপনার রাশির ভাগ্য স্থান অর্থাৎ নবমে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে সাথে মঙ্গলকে নিয়ে, অর্থাৎ আপনার অষ্টমপতি এবং তৃতীয়পতি এবং আপনার বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে অবস্থান করছে, যেটা হচ্ছে কন্যা রাশির ভাগ্য স্থান। ভাগ্য স্থানে যদি বৃহস্পতি থাকে সেটা কিন্তু অত্যন্ত ভালো হয় একটা ব্যক্তির ক্ষেত্রে, কারণ ভাগ্যে যখনই ভাগ্যস্থানে বৃহস্পতি থাকলে যে সুবিধাগুলো আমরা পাবো সেটা হচ্ছে এখন যে কোনো বিপদ আপদের হাত থেকে আপনি রক্ষা পাবেন, যে কোনো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবেন, বড় কোনো শারীরিক অসুস্থতার হাত থেকেও আপনি রক্ষা পাবেন। এবং যখন আপনি বিপদের হাত থেকে রক্ষা পাবেন, আপনি কিভাবে বুঝবেন যে আপনি বিপদের হাত থেকে রক্ষা পাচ্ছেন? মানে এমন একটা জিনিস আপনার পাশ দিয়ে চলে গেল বা আপনার মনে হবে যে না, আমার এটা হলে কিন্তু আমার এই বিপদটা ঘটতো, কিন্তু সেখান থেকে আপনি বুঝতে পারবেন, মানে এই অনুভবটা কিন্তু আপনি করতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে, এই বৃহস্পতি আপনার নবমে থাকার জন্য জানবেন বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার রাশিতে আছে। আর বৃহস্পতির দৃষ্টি যখন রাশিতে থাকবে তখন কি হয়, আমাদের নতুন নতুন সুযোগ আসে, কর্মের উন্নতি আসবে এবং আপনার কোথাও কোনো ইনভেস্টমেন্ট করলে সেটা কিন্তু আপনার ক্ষেত্রে লাভজনক এবং ইতিবাচক হবে। এই সময় আপনার চাকরিতে প্রমোশন হতে পারে, আপনার বিদেশ যাত্রা হতে পারে। নবমে বৃহস্পতি বিদেশ যাত্রা করিয়ে দেবে আপনার, সব প্লাস সপ্তমে রাহু, বিদেশ যাত্রার সুযোগ থাকবে। বাড়ির বাইরে এই সময় কাজ করতে গেলে সেটা আপনার ক্ষেত্রে উন্নতি হবে। চাকরিতে কিন্তু স্থায়ীকরণের একটা সুযোগ থাকছে। এছাড়াও দেখা যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার একাদশে কিন্তু রবি এবং শুক্র অবস্থান করছে এবং আপনার দ্বাদশ সিংহ রাশিতে বুধ অবস্থান করছে, আপনার রাশির অধিপতি।
এবার দেখুন, এই রবি এবং শুক্র আপনার রাশির একাদশে অবস্থানের জন্যে, একাদশ কিন্তু আমাদের আয়ের জায়গা। তাহলে স্বাভাবিকভাবে আয়ের জায়গায় যদি রবি শুক্র থাকে সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও আয়টা আপনার ইনকামটা ধাক্কা খাবে। অর্থাৎ আপনি যতটা এক্সপেক্ট করবেন ইনকাম বা আয়টা, সেটা কিন্তু আপনার নাও হতে পারে পুরোপুরি। অন্তত আগস্ট মাসের 14 দিন, আগস্ট মাসের 14 তারিখ পর্যন্ত কিন্তু আপনার এই সমস্যা ফেস করতে হবে। অর্থাৎ কোথাও কোনো টাকা পয়সা আপনার আটকে যেতে পারে, বারবার করে বলা সত্ত্বেও আপনি পেমেন্ট পাচ্ছেন না, কিন্তু 14 তারিখের পর থেকে কিন্তু এই সমস্যাটা পুরোপুরি কেটে যাবে এবং সেই ক্ষেত্রে আপনি কিন্তু অর্থ পাবেন এবং আপনার ইনকাম কিন্তু যথেষ্টভাবে হবে। এখন বিশেষ করে ব্যবসায় তারাই বেশি মুনাফা করতে পারবে যারা রাহুর রিলেটেড কোনো ব্যবসা করে। অর্থাৎ কীরকম ব্যবসা, যেমন জমি বাড়ির ব্যবসা, যেমন গাড়ির ব্যবসা, যেমন গাড়ির পার্টসপাতি বা যন্ত্রাংশের ব্যবসা, যে কোনো রকমের মেকানিক্সের ব্যবসা, আপনার কোনো ইলেকট্রিকের কোনো দোকান থাকলে সেই ব্যবসাগুলো আপনার ভালো হবে। হার্ডওয়্যার দোকান ভালো হবে, যারা কয়লার ব্যবসা করছেন কয়লার আপনার এ হবে। তবে খাবারের ব্যবসাও কিন্তু ভালো চলবে, জামা কাপড়ের ব্যবসাও ভালো চলবে, কারণ যেহেতু নবমে বৃহস্পতি বসে আছে সেই জন্য খাবার, জামা কাপড় এই রিলেটেড ব্যবসা ভালো হবে। এই সময় আপনার চিন্তাভাবনা অত্যন্ত স্বচ্ছ হবে এবং আপনার নিজেকে আরও প্রসার করতে আপনার ইচ্ছা হবে, কারণ যেহেতু দেখুন একটা শুভ গ্রহের দৃষ্টি আপনার রাশির উপরে আছে, সেই জন্যে এখন কিন্তু আপনার চিন্তাভাবনার মধ্যে যথেষ্ট সততা ভাব থাকবে এবং ধর্মের প্রতি আপনার টান বাড়বে। এই সময় কিন্তু আপনি নিজেকে ধর্মীয় অনুষ্ঠানে রাখলে সেখানে কিন্তু আপনি মানসিক শান্তি পাবেন। বিভিন্ন যোগ প্রাণায়ামও কিন্তু আপনি করতে পারেন। দেখুন, আপনার রাশির পরে যেহেতু রাহু পূর্ণ দৃষ্টি আছে এবং রাশিতে কেতু বসে আছে, সেহেতু আমি বলবো মাঝে মাঝে একটু হলেও আপনার মন খারাপ হতে পারে বা কর্মে একটা অসন্তুষ্ট তৈরি হতে পারে। অর্থাৎ মনের মতো আপনি যেটা আশা করবেন সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। অর্থাৎ আপনি আশা করেছেন, এক্সপেক্ট করেছেন যে আমি এই কাজটা করলে এই জিনিসটা পাবো, কিন্তু বাস্তবে দেখলেন সেই জিনিসটা পেলেন না। এই ব্যাপারগুলো কিন্তু আপনার সাথে ঘটবে, এটার জন্য কিন্তু আপনার একটু চিন্তা হতে পারে। আর যে যে শারীরিক সমস্যাগুলো এখন তৈরি হতে পারে ছোটোখাটো, সেগুলো কিন্তু বড় কিছু হবে না। ঠান্ডা লেগে যাওয়া, বুকে কফ জমে যাওয়া, এইগুলো হতে পারে। জন্ডিস হতে পারে, মশাবাহিত কোনো রোগ আপনার আসতে পারে, এই মুহূর্তের কথা বলছি কন্যা রাশির জাতক জাতিকাদের। এছাড়াও কিন্তু হাড়ের যে কোনো রকমের কোনো সমস্যা, ব্যাক পেন বা পিঠে কোনো ব্যথা, এই ধরনের কোনো সমস্যা কিন্তু আপনার আসতে পারে। আর একটা কথা মনে রাখতে হবে, সেহেতু সপ্তমে রাহু বসে আছে, এবার দেখুন সপ্তমে যখন রাহু বসে থাকে তখন যে জিনিসটা করে হয়, আমাদের ইচ্ছা শক্তি কিন্তু প্রচণ্ড হারে বাড়িয়ে দেয়। অর্থাৎ এই সময় কিন্তু আপনি যে কোনো বড় কোনো ইনভেস্টমেন্ট করতেও কিন্তু ঝুঁকি নিতে পারেন। তবে আমি বলবো চিন্তাভাবনা করে ইনভেস্টমেন্ট করবেন। কিছু প্রলোভনকারী মানুষ কিন্তু মানুষের ফাঁদে পা দিলে আপনি কিন্তু ঠকতে পারেন, অর্থাৎ এই জায়গাটাও আপনাকে সতর্ক থাকতে হবে। ষষ্ঠে আপনার শনি বসে আছে, এই শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার কিন্তু অষ্টমে আছে, অর্থাৎ মেষ রাশিতে শনির তৃতীয় দৃষ্টি আছে এবং শনির সপ্তম দৃষ্টি কিন্তু আপনার রাশির দ্বাদশে আছে, শনির দৃষ্টি। তো স্বাভাবিকভাবে এই সময় যেটা হবে, পুরনো কিছু শত্রুতা যারা আপনার সাথে করতো তারা কিন্তু এই সময় তারা কিন্তু গোপনে আপনার সাথে শত্রুতা করতে পারে, আপনার ক্ষতি করার জন্য তারা কোনো কাজ করতে পারে, আপনার বিরুদ্ধাচারণ করতে পারে তারা কোনো, এবং আপনার যাতে কোনো ক্ষতি হয় বিশেষ করে কর্মের উপরে, সেটা কিন্তু আপনাকে নজর রাখতে হবে। তবে প্রকাশ্যে আপনার কোনো ক্ষতি করবে না, এই জিনিসটা কিন্তু একটু দেখবেন যাতে করে আপনার কোনো ক্ষতি না হয়। আর একটা জিনিস আমি বলবো, এই সময় কিন্তু বিশেষ করে যারা কন্যা রাশির মানুষ, বাড়িতে যদি নতুন কোনো শিশুর আগমন হতে পারে, বিদ্যার্থী বা শিক্ষার্থীর ক্ষেত্রে কিন্তু পড়াশোনায় উন্নতি হবে এই সময়টাই। তবে যারা হায়ার এডুকেশন করছেন তবে তাদের উন্নতিটা কিন্তু সবচেয়ে বেশি, কারণ নবমে বৃহস্পতি থাকলে আমাদের হায়ার এডুকেশন দেয় এবং সরকারি চাকরিতে আপনি প্রাধান্য পাবেন। যে কোনো রকমের মাল্টিন্যাশনাল কোম্পানিতে আপনি কিন্তু এই সময় ঢুকতে পারেন। তবে অ্যাকাউন্টেন্সের যারা কাজ করছেন তাদের কিন্তু সতর্ক থাকতে হবে, কারণ এই সময় আপনি কোনো ভুল ভ্রান্তি করতে পারেন, কারণ বুধ কিন্তু আপনার রাশির দ্বাদশে বসে আছে। এই সময় যারা অ্যাকাউন্টেন্সি বা হিসাবরক্ষকের কাজ করছেন বা যে কোনো কোম্পানির ম্যানেজার হিসাবে কাজ করছেন, তারা কিন্তু যারা ফাইন্যান্সের বিষয়টা দেখেন, বিশেষ করে ফাইন্যান্স বা হিসাবের কাজটা দেখেন, তারা কিন্তু অত্যন্ত সজাগ দৃষ্টিতে কাজ করবেন, কারণ এই সময় কিন্তু আপনার ভুল হওয়ার সম্ভাবনা আছে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনার উপরে কোনো ইললিগাল রূপে কোনো দোষারোপ আসতে পারে বা আপনাকে ফাঁসানো হতে পারে। এইটা কিন্তু অবশ্যই কন্যা রাশির মানুষরা সজাগ থাকতে হবে, নাহলে কিন্তু কোনো বিপদের মধ্যে পড়তে পারেন। তাছাড়াও কন্যা রাশির মানুষরা এই সময় কিন্তু আমি বলবো কর্মের জন্যে আপনার সবচেয়ে যেটা ভালো হবে, এমনি কন্যা রাশির মানুষরা শিব ঠাকুরের বেশি ভক্ত হয়, তো এই সময় আপনারা যদি শিবের কোনো মন্ত্র জপ করতে পারেন তাহলে কিন্তু ভালো হবে, কারণ এমনি শ্রাবণ মাস চলছে, আজকে অলরেডি প্রায় 14 তারিখ অবধি হয়ে গেল। তো আপনারা শিবের এই মাসটা শিবের কোনো মন্ত্র জপ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা আরও ভালো ফল পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।